স্পার্ম বা শুক্রাণু কমে যাওয়ার কারণ কি এবং অস্বাভাবিক স্পার্ম বা শুক্রাণু কেন তৈরি হচ্ছে? তো স্পার্ম কমে যাওয়ার একটা মেইন কারণ হলো আপনি যদি অনেক বেশি টেনশনে থাকেন, অ্যাংজাইটি, স্ট্রেস বা ডিপ্রেশনে ভুগেন। যখন আমরা স্ট্রেসে থাকি, আমাদের শরীরে স্ট্রেসকে ফাইট করার জন্য কর্টিসল হরমোন রিলিজ হয়, আর এই কর্টিসল হরমোনটা আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন বা ফলিকল স্টিমুলেটিং হরমোন তৈরি করতে দেয় না, যার ফলে শরীরে স্পার্ম তৈরি হয় না এবং স্পার্মের কাউন্ট কমে যায়। শুক্রাণু কমে যাওয়ার দ্বিতীয় কারণ হলো আপনি যদি টাইট জামা পরেন, টাইট জিন্সের প্যান্ট বা টাইট জাঙ্গিয়া পরেন। টাইট জাঙ্গিয়া পরলে কি হবে, আপনার টেস্টিসটা শরীরের সাথে লেগে থাকবে। আমাদের টেস্টিস বা বিচি যেটা আমরা বলি, এটা কিন্তু শরীরের বাইরে, এটা স্ক্রোটামে ঝুলে থাকে। এই ঝুলে থাকার কারণ একটাই, যাতে শরীরের থেকে টেস্টিসের বা বিচির যে টেম্পারেচার কম থাকে। যখন টেস্টিসের টেম্পারেচার কম থাকে তখনই মূলত শুক্রাণু বা স্পার্মগুলো তৈরি হয়। এখন আপনি যখন টাইট জামা পরবেন অথবা দীর্ঘ সময় ধরে ড্রাইভিং করবেন, তখন আপনার টেস্টিসটা থাইয়ের মাধ্যমে শরীরের সাথে লেগে যায়, যার ফলে টেস্টিসের তাপমাত্রা বেড়ে যায় এবং স্পার্ম বা শুক্রাণুর পরিমাণটা কমে যায়। শুক্রাণু কমে যাওয়ার তৃতীয় কারণ হলো আপনার টেস্টিসে যদি কোনো সমস্যা হয়, আপনি যদি টেস্টিসে আঘাত পান, আপনার টেস্টিসে যদি রোগ থাকে, ভেরিকোসেল থাকে, আপনার টেস্টিসে যদি ইনফ্লামেশন হয়, অর্কাইটিস হয়, অথবা আপনি যদি সেক্সুয়াল ট্রান্সমিটেড রোগে আক্রান্ত হন, যেমন সিফিলিস, গনোরিয়া, HIV, এই রোগগুলোতে ভুগে থাকলে আপনার স্পার্মের প্রোডাকশনটা অনেক কমে যাবে। এছাড়া আপনার যদি খারাপ অভ্যাস থাকে, যেমন আপনি যদি মদ পান করেন, আপনি যদি ধূমপান করেন, আপনি যদি গাঁজা সেবন করেন অথবা আদার্স ড্রাগ অ্যাবিউজ হয়ে থাকেন, তখনও আপনার স্পার্মের কাউন্ট অনেক কমে যাবে। এছাড়া আপনার যদি হাই ডায়াবেটিস থাকে, আপনার যদি ক্রনিক কিডনি ডিজিজ থাকে, তখনও আমাদের টেস্টোস্টেরনের পরিমাণটা কমে যায়, যার ফলে স্পার্মের প্রোডাকশনও কমে যায়। এই রোগগুলোর পাশাপাশি কিছু খাবারেও স্পার্ম প্রোডাকশনে বাধাগ্রস্ত হয়, যেমন হাইলি সুগার জাতীয় খাবার। আপনি যদি অনেক বেশি মিষ্টি খান, অনেক বেশি প্রসেসড করা কোনো খাবার খান, কেমিক্যালযুক্ত খাবার খান, বাইরের ভাজা পোড়া খান বা প্যাকেটের যে মোড়ানো যে খাবারগুলো আছে, এই খাবারগুলো আমাদের শরীরে স্পার্মের প্রোডাকশনটা কমে দেয়।
এখন অস্বাভাবিক যে স্পার্ম, যেটা আমরা বলি টেরাটোজোস্পার্মিয়া, এই অস্বাভাবিক স্পার্ম হওয়ার পিছনে আপনার জেনেটিক কারণ থাকে। জেনেটিক কারণ তো থাকেই, পাশাপাশি আমি যে কারণগুলো বললাম যেগুলোতে আপনার স্পার্মের প্রোডাকশনটা কমে যাচ্ছে, এই কারণগুলোর কারণেও আপনার স্পার্মটা অস্বাভাবিক হতে পারে।